কিছু মানুষ আছে স্বর্ণ ধরলেও মাটি হয়ে যায়। উনি ওই কাতারের একজন মানুষ। ফেসবুক কোম্পানির অর্থাৎ মেটার একটা অ্যাপস আছে ভিউ পয়েন্ট। এই অ্যাপসটা আমি সম্ভবত ২০২০ সালে আমার ২০২১ সালে আমার মোবাইলে আমি ইনস্টল করি। তো ওই অ্যাপসটাতে প্রতি ৩ দিন পর পর ২ টা ক্লিক দিলে কিছু পয়েন্ট পাওয়া যায়। ওই পয়েন্টগুলো ১,০০০ পয়েন্টে $১ হিসেবে, সরি, ১,০০০ পয়েন্টে $৩ কাউন্ট হয়। তো এইভাবে আমি বেশ কিছু ডলার আগে বুস্টিং করতাম, এই করতাম, সেই করতাম। আলি এক্সপ্রেস থেকে অনেক কিছু নিতাম। এরপরে এরা কয়েক মাস আগে বাংলাদেশের কিছু কোম্পানি, ৩ টা কোম্পানি, একটা হচ্ছে খাসফুড, একটা হচ্ছে মাই ওয়ান মিনিস্টার পার্ক, আর একটা হচ্ছে ক্রোকোডাইল বিডির গিফট কার্ড দেওয়া শুরু করে। প্রতি $৩ একটা গিফট কার্ড, যেটার মূল্য ৳২৫০ করে নির্ধারণ করা হয়। তো আমার কাছে মোটামুটি এদিক সেদিক খরচ করে মোটামুটি $৪০ মতো ছিল। চিন্তা করলাম যে যেহেতু অনেকদিন এগুলা ডলারগুলা পড়ে আছে, কাজে লাগাই। যেহেতু শীত আসছে, ক্রোকোডাইল বিডি থেকে একটা জ্যাকেট নিয়ে নিই। ওইখানে একটা জ্যাকেট সিলেক্টও করি। ৳২৯৯৯.৭৫। ঠিক আছে। তো যেহেতু আমি গিফট কার্ড ইউজ করব, সেই ক্ষেত্রে আমার শুধুমাত্র ডেলিভারি চার্জটাই লাগবে। যখন ওই ফেসবুকের ওই অ্যাপসটাতে ক্রোকোডাইল বিডির $৩৬ দিয়ে আমি ১২টা গিফট কার্ড অর্ডার করি ১৪ তারিখে। আমি আশায় বুক বেঁধে রাখছি যে ওই গিফট কার্ডগুলো আসলে ক্রোকোডাইল বিডি থেকে একটা দামি দেখে, ভালো দেখে জ্যাকেট কিনে নিব। এরপরে এটা ১ থেকে ৫ কার্য দিবসে আমাকে ডেলিভারি করার কথা। ৫ কার্য দিবস পার হওয়ার পর ওদেরকে আমি ইমেইল করলাম। ইমেইল করার পরে ওরা আমাকে জানাইলো আমার অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখলাম কেন আমার অর্ডারটা ক্যান্সেল হবে, আমার ভুলটা কোথায় ছিল। ওদের ওইখানে একটা নাম্বার দেওয়া ছিল, ওই নাম্বারটাতে কল দিলাম, কল ঢুকলো না। নাম্বারটা ট্রু কলারে চেক করলাম, দেখি যে ওদের কোম্পানির নামটা আসে। ওই নামটা গুগলে সার্চ করে ওদের কারেন্ট মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম। কারেন্ট মোবাইল নাম্বার নিয়ে ওদের সঙ্গে যোগাযোগ করার পর জানতে পারলাম ওদের সার্ভিস আপাতত বন্ধ আছে, যার কারণে আমার অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। আমার আর ক্রোকোডাইল বিডি থেকে আমার পছন্দের জ্যাকেটটা ফ্রিতে কেনা হইল না। এই কারণেই বলতেছি যে কিছু মানুষ আছে আসলেই স্বর্ণ ধরলে মাটি হয়ে যায়। আমি এগুলো অনেক আগে, এই ডলারগুলো অনেক আগ থেকে পড়ে রয়েছে। এর আগে বেশ কয়েকবার চাইলাম যে ক্রোকোডাইল বিডি থেকে কিছু কিনি, তখন এক একটা টি শার্ট দেখা ২,০০০ ৩,০০০ টাকা। তো এত টাকা দামের টি শার্ট কিনা আমার পক্ষে পসিবল না, বা আমার কাছে মনে হয় না যে ৩,০০০ টাকার টি শার্টের কোনো প্রয়োজন আছে। সামনে উইন্টার আসে, এই সুবাদে আমি পয়েন্টগুলা, ডলারগুলা রেখে দিই। যেহেতু আমাদের দেশীয় ব্র্যান্ড আছে, ওইখান থেকে আমি আমার জন্য একটা কিছু কিনে নিব। এখন সার্ভিসটাই তারা বন্ধ করে দিছে। তো যেহেতু একই কোম্পানি দিচ্ছে, এখন খাসপুরেরটাও বন্ধ, মিনিস্টার মাইওয়ান পার্কের যেটা ওইটাও বন্ধ। আর মাইওয়ান মিনিস্টার পার্কে তো ওই $30-40 বা ৩-৪ হাজার টাকা দিয়ে কিছু পাওয়া যাবে না আমার মন মতো করে। তো আমার পুরো প্রজেক্টটাই বৃথা। এখন অপেক্ষায় আছি এই বাংলাদেশি কোম্পানিগুলো বাদ দিয়ে এই ডলারগুলা যদি আমাকে আগের মতো ভার্চুয়াল কার্ডে দেয়, সেক্ষেত্রে অন্ততপক্ষে এগুলা দিয়ে বুস্ট করে অন্য কিছু করা যাবে বা অন্য কোনো ওয়েতে ইউজ করা যাবে।